এই অ্যামাউন্টটা যে কত বেশি সেটা বলে বোঝাতে পারবো না। 1000-1200 থাকে।
1000-1200 থাকে, 2000 থাকে, 1500 থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আপনারা আমার সামনে এক ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি মূলত ডালিম বিক্রি করছেন সিলেট শহরে। আমি ওনার কাছ থেকে ডালিমের ব্যবসা সম্পর্কে জানবো এবং ডালিম কত টাকা কেজি সেটা জানবো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাই, আপনার নাম কি?
জায়েদ ভাইয়া।
জায়েদ, কত বছর ধরে ফলের ব্যবসা করো শহরে?
3 বছর।
3 বছর। নানান ফল বিক্রি করো?
জি।
এখন তুমি এবছর 2025-এ ডালিম বিক্রি করতেছো?
জি।
প্রতিদিন কয় কেজি ডালিম বিক্রি হয় তোমার?
প্রতিদিন আপনার 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 80 কেজি।
তাইলে তো অনেক বিক্রি হয়। যদি তোমার 40 কেজি, 50 কেজি, 60 কেজি বিক্রি হয়, তাহলে গড়ে তোমার 40 কেজি ধরো প্রতিদিন।
40 কেজি ধরো।
অনেক বিক্রি হয়। তে মোটামুটি লাভ থাকেনি?
থাকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
কত, 1000-1200 থাকে?
1000-1200 থাকে, 2000 থাকে, 1500 থাকে।
মানে 2000 টাকাও তুমি লাভ করতে পারো?
জি, ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমি এজন্যই বলি, আপনারা যারা নতুন business শুরু করবেন তারা ফলের ব্যবসাটাকে প্রায়োরিটি দিন। এই ছেলেটার বয়স কিন্তু খুব বেশি নয়, একেবারেই অল্প। সে এই ডালিমের মতো ফল বিক্রি করে শহরে ভ্যান গাড়ি দিয়ে দিয়ে, এবং প্রতিদিন 2 থেকে 2.5 হাজার টাকা লাভ করে। এই অ্যামাউন্টটা যে কত বেশি সেটা বলে বোঝাতে পারবো না, কারণ মাস শেষে 50, 60, 70 হয়ে যায়। আজকের দিনে ডালিম কত টাকা কেজি বিক্রি করছো?
350।
তুমি সিলেট শহরের খালি এই এরিয়াতে বিক্রি করো?
হাসান মার্কেটও বিক্রি করি।
হাসান মার্কেটও বিক্রি করে। এক কথা মেজর সিলেট, মানে সিলেট শহরের মূল পয়েন্টগুলোতেই সে এই ধরনের ফল বিক্রি করে। এই ডালিমগুলো আজকের দিনে 350 টাকা কেজি বিক্রি হচ্ছে সিলেট শহরে। এটি দেশি জাতের ডালিম, সাইজে বেশ বড় নয়, একটু ছোট। তবে এই ডালিমগুলো যে স্বাদ, সেগুলো বড় ডালিমগুলোর থেকে অনেক বেশি। আচ্ছা, তোমার মতো যারা আছে বেকার, হ্যাঁ, তারা কি তুমি ব্যবসা আওয়ার লাগি কইবা, চাকরি না খুঁজিয়া?
স্বাভাবিক করতে পারবো।
মানে চাকরি থাকি ব্যবসা বালা?
অনেক ভালো।
ধরো তুমি এখানে 50,000 যে কোনো ভাবে কামাইতে পারো।
50 কামাইতে পারবো, এমন দিন আছে লস হইতে পারে।
লসের সংখ্যাটা তো খুব কম।
কম।
যার অভিজ্ঞতা আছে তার লসের সংখ্যা কম।
কম।
যারা চাকরি খুঁজছেন তাদেরকে এটাই বলবো, আপনারা ওর মতো ফলের ব্যবসা শুরু করুন। আর যদি একটু বেশি ইনভেস্ট করতে পারেন তাহলে শহরের ভালো জায়গা নির্বাচন করে ভালো একটি ফলের দোকান দিন। ফলের ব্যবসার ঊর্ধ্বে বর্তমানে চলতি পথে তেমন কোনো ব্যবসা নেই। ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।